আমরা জীবনের সমস্যার মুখোমুখি হব আর আল্লাহর কাছে দোয়া করার সাথে সাথেই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে না দুয়ার বাস্তবতা বোঝার চেষ্টা করুন দুয়ার উদ্দেশ্য কি আমরা প্রায়ই দোয়াকে প্রায়ই দোয়াকে তলাবের সাথে গুলিয়ে ফেলি আর বিতে তলাব মানে কোনো কিছু তালাশ করা কোনো কিছু দাবি করা আর দোয়ার আক্ষরিক অর্থ হলো ডাকা এটাই ওর অর্থ দাওতুকুম মানে আমি তোমাকে ডেকেছি আমন্ত্রণ জানিয়েছি এটা হলো দোয়া আমরা যখন আল্লাহর কাছে দোয়া করি মাঝে মাঝে আমরা ওই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে দাবি জানাচ্ছি এটা সত্য আমরা অনুরোধ জানাচ্ছি কিন্তু আমাদেরকে এই ব্যাপারটা ভুলে গেলে চলবে না যে দিন শেষে আমাদের সব অনুরোধ সেগুলো হলো আল্লাহর একজন বিনম্র দাস আল্লাহর দিকে ফিরে নিজের সমস্যার সমাধান ভিক্ষা চাচ্ছে কি সেগুলো আপনার সমস্যার সমাধান হওয়ার চেয়েও আপনি যে আল্লাহর সাথে যোগাযোগ করছেন এটাই এখানে সবচেয়ে মূল্যবান বিষয় এটাই দিন শেষে মূল লক্ষ্য আপনি যে আল্লাহর সাথে কথাবার্তা যুক্ত হয়েছে এটাই দিনশেষে মূল লক্ষ্য আল্লাহ আপনার সমস্যা তাৎক্ষণিকভাবে সমাধান করে দেবেন কিনা সেটা ভিন্ন বিষয় আমি এ সম্পর্কে সংক্ষেপে কিছু কথা শেয়ার করতে চাই পরে মরিয়ম সালাম আলহিয়া নিয়ে কথা বলবো। কখনো কখনো আপনি এমন কিছু সমস্যার মুখোমুখি হন যে মনের মাঝে প্রশ্ন আসে আমাকে কেন এই সমস্যার মোকাবেলা করতে হবে আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করি ইসু আলসালাম তো আট নয় বছরের এক বালক ছিলেন মাত্র শিশু তো নিষ্পাপ একজন শিশু এমন কি করতে পারে যার জন্য সে কিডন্যাপ হতে পারে একজন শিশু এমন কি অন্যায় করতে পারে যার কারণে সে গুয়ার মধ্যে নিক্ষিপ্ত হবে একজন শিশু কি করতে পারে যার কারণে সে দাস হিসাবে বিকৃত হবে ভিন্ন একটি দেশে আর তিনি প্রাপ্তবয়স্ক হওয়ার পর কি অন্যায় করেছেন যার কারণে তাকে কারাগারে নিক্ষিপ্ত হতে হবে মিথ্যা একটা অভিযোগে তিনি তো নিজের অন্যায়ের কারণে জেল খাটেননি তিনি নির্দোষ ছিলেন আর তাকে এতগুলো বছর জেলে কাটাতে হয় তাকে জীবনে এমন সব পরিস্থিতির ভেতর দিয়ে যেতে হয় অন্য কারো এমন হলে বলতো ভাই জীবন অনেজ্য কি বা করার আছে জীবন অনেজ্য। কিন্তু একজন বিশ্বাসীর ক্ষেত্রে কি হয় সে শুধু বলে না যে জীবন অনেজ্য সে বলে আল্লাহ অনেজবিল্লাহ আর আল্লাহ সূরা ইউসুফে বলছেন আল্লাহ আলা আল্লাহি আল্লাহ তার সকল কাজের তত্ত্বাবধান করছিলেন ইউসুফের জন্য যত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আল্লাহ তার সবগুলোতে প্রভাব রেখেছিলেন কিভাবে কখনো কখনো আমি আপনি এমন কিছু সমস্যার মুখোমুখি হব আল্লাহ জানেন ভালো কিছু সামনে আছে কখনো কখনো ভালো যা কিছু আসছে তা আপনার নিজের জন্য আবার কখনও বা অন্য কারোর জন্য আবার কখনো বা অন্য কারোর জন্য কখনো কখনো আপনি জীবিত থাকতেই এর উপকার পাবেন আপনি জীবিত থাকতেই এর উপকার পাবেন আর কখনো কখনও এই উপকার আসবে আপনি আল্লাহর কাছে ফিরে যাওয়ার পর ইউসুফ আলহালামের ক্ষেত্রে কি হয়েছিল একজন পিতা তার সন্তান থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন কিন্তু চিন্তা করে দেখুন তাকে যদি কিডন্যাপ করা না হতো তাহলে তিনি কুয়ায় নিক্ষিপ্ত হতেন না তিনি যদি কুয়ায় না পড়তেন তাহলে কোনোদিন মিশরে গিয়ে পৌঁছাতেন না আর মিশরে কোনোদিন না গেলে তিনি জেলে নিক্ষিপ্ত হতেন না আর যদি জেলে না যেতেন তাহলে জেলের ওই দুই লোকের সাথে তার কোনোদিন সাক্ষাৎ হতো না যাদের স্বপ্নের তিনি ব্যাখ্যা দিয়েছিলেন ওই দুই ব্যক্তির সাথে যদি তার কোনোদিন দেখা না হতো তাদের একজন বেঁচে যায় এবং রাজার খেদমতে নিয়োজিত হয় আর যখন রাজা একটি স্বপ্ন দেখলেন ওই ব্যক্তি তাহলে কোনোদিন বলতেন না যে হ্যাঁ আমি এক লোকের কথা জানি যে আপনার স্বপ্নের ব্যাখ্যায় সাহায্য করতে পারবে স্বপ্নটা কি ছিল দেশে সাত বছর হবে প্রাচুর্যের আর পরবর্তী সাত বছর দেশে কোনো ফসল ফুলবে না কোনো উৎপাদন হবে না মানুষ দুর্ভিক্ষে মারা যাবে যদি ইউসুফ জেলে না যেতেন আলিহালাম এবং তাকে মুক্তি দেওয়া না হতো ওই স্বপ্নের ব্যাখ্যা করার জন্য সেই সময় তাহলে দেশ অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল এবং সামাজিক এক দুর্যোগে পতিত হতো লক্ষ লক্ষ শিশু দুর্ভিক্ষে মারা যেত একজন শিশু কষ্ট স্বীকার করল কয়েক বছরের জন্য এক শিশুর কষ্ট স্বীকারের ফলে আল্লাহর পরিকল্পনা ছিল অগণিত পরিবারকে অনাহারে সন্তান হারানোর বেদনা থেকে রক্ষা করবেন এই পরিকল্পনার কারণে ইউসুফ আলহ সাল্লাম জেল থেকে ফিরে এসে স্বপ্নের ব্যাখ্যা করলেন এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন আমার এক বন্ধুর নাম হয়তো আপনারা শুনে থাকবেন তার নাম রবার্ট ডেভিলা আমি ওই বোনকে তার সম্পর্কে জিজ্ঞেস করেছিলাম সে বলল সে তার কথা শুনেছে সে তার শরীরের কোনো অংশ নাড়াতে পারে না শুধু মুখমণ্ডল ছাড়া সে কি এমন অন্যায় করেছে যার কারণে এমন পরিস্থিতি কিছুই না কিন্তু কত মানুষ ইসলাম গ্রহণ করেছে তার এই অক্ষমতার দরুন কত শত মানুষ এই ঘটনার কথা শুনে আল্লাহর পথে ফিরে এসেছে কত শত মানুষ আল্লাহর প্রতি অকৃতজ্ঞ ছিল যদিও তারা মুসলিম ছিল কিন্তু নামে মাত্র মুসলিম ছিল এবং সিদ্ধান্ত নিল যে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে কারণ ওই মানুষটি একটি বিছানায় শুয়ে আছে তার কষ্ট দুর্ভোগ লক্ষ লক্ষ মানুষের জন্য হেদায়তের কারণে পরিণত হলো বুঝতে পারছেন কখনো কখনও আমি আপনি কষ্টকর অবস্থায় পতিত হই যা আসলে খুবই সামান্য এমন অসংখ্য কল্যাণ আর এমন অসংখ্য উপকারের জন্য যা হয় এখন আমার কাছে আসবে নতুবা আল্লাহর কাছে ফেরত যাওয়ার পর আমি এর উপকার ভোগ করবো সুতরাং আমাদের দোয়া কোনো কিছু অর্ডার করার মতো নয় যখন ওই বোন আমাকে তার সমস্যার কথা বলছিল সাথে সাথে আমার মরিয়ম সালামুন আলাইহার কথা মনে পড়ল কারণ মরিয়ম সালামুন আলাইহার ক্ষেত্রে এমনকি ছোটো বয়সেও তার জন্ম আশ্চর্যজনক তার জন্মের কথা কোরআনে উল্লেখ করা হয়েছে খুব বেশি সংখ্যক মানুষের জন্মের কথা কোরআনে উল্লেখ করা হয়নি মা একটি ছেলে সন্তান আশা করেছিলেন কিন্তু তার একটি মেয়ের জন্ম হলো আর আল্লাহ বলেন ওলাইসা জাকারুকাল উনসা যার অনেকগুলো গভীর অর্থ রয়েছে আমি এখন শুধু একটি অর্থ হাইলাইট করছি এই মেয়েটি অন্য কোনো ছেলের মতো নয় এই মেয়েটি স্পেশাল প্রসঙ্গত দয়া করে এই কথাগুলো মনে রাখবেন পরের বার আপনাদের কেউ যদি সন্তান সম্ভব হয়ে থাকেন আপনি আশা করছেন আপনার মা আশা করছে আপনার চাচা তো খালাতো ভাই বোনের আশা করছে একটি ছেলে শিশুর জন্ম হবে কিন্তু একটি মেয়ের জন্ম হল তখন মনে রাখবেন আল্লাহ মরিয়াম সালামুন আলাইহার জন্মের মতো কারও জন্মের কথা এভাবে হাইলাইট করেননি মেয়ে সন্তান পাওয়া সম্মানের মেয়ে সন্তান পাওয়া আল্লাহর একটি উপহার মেয়ের জন্ম হলে অসন্তুষ্ট হওয়া আসলে মুশরিকদের বৈশিষ্ট্য আল্লাহ মুশরিকদের সম্পর্কে বলেন জল্লাসুদ্দন ওম তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ কালো হয়ে যায় সে অন্তর্জালায় পুড়তে থাকে মেয়ে সন্তান পাওয়া আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ এবং সম্মান মেয়ের জন্ম হলে যদি অসন্তুষ্ট হয়ে পড়েন তাহলে আপনি শুধু আল্লাহর উপহারেরই অসম্মান করছেন না আপনি কোরআনের আয়াতকেও অসম্মান করছেন এই কথাগুলো মনে রাখবেন এই শিশুর জন্ম হলো তাকে আসলে বিশেষ একটি জায়গা দেওয়া হল তখনকার সময়ের কেন্দ্রীয় মসজিদে জাকারিয়া আলহিসাল্লাম তার দেখাশোনা করতেন আর যখনই তিনি তার খোঁজ খবর নেওয়ার জন্য আসতেন কারণ মরিয়ম আলহিসাম আল্লাহর ঘরে থেকে আল্লাহর ইবাদতে নিজেকে উৎসর্গ করলেন কুল্লামা দেখাল আলহা জাকারিয়াল মেহরাব ওয়াজাদে আইন্দা হারিস কন যখনই জাকারিয়া মেহরাবের মধ্যে তার কাছে আসতেন কিছু খাবার দেখতে পেতেন তিনি জিজ্ঞেস করলেন এগুলো কোথায় পেলে তুমি এই ফলগুলো তো এখন উৎপাদন হয় না এমন কি এগুলো এই সিজনেরও নয় এগুলো শীতকালে হয় আর ওইগুলো গরমকালে জন্মে তুমি এইসব ফল কোথায় পেলে তোর দিতেন অল আথু আইন দিল্লাহ এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে এসেছে এই ফলগুলো আমার নিকট আল্লাহর পক্ষ থেকে এসেছে ভাবতে পারেন এমন একজনের কথা যার দোয়া এমন ভাবে কবুল হয় যে আকাশ থেকে খাদ্য অপতীর্ণ হয় এই নারীর জন্য তাই যখন ওই বোন আমাকে বলছিলেন তার দুয়া কবুল হয়ে যায় আমি সাথে সাথে মরিয়ম সালাম আলাইহার কথা মনে করলাম কি অলৌকিক ভাবে আল্লাহ তার ব্যাপারে হস্তক্ষেপ করতেন এমন কি খাদ্যের মতো বিষয়ে। যা আমরা নিজেরা উঠে গিয়ে নিয়ে আসতে পারি তাকে এমনকি সেজন্য উঠতে হয়নি খুব স্পেশাল এক কিশোরী খুব স্পেশাল এক নারী এখন এই নারী সম্পর্কে যে ব্যাপারটি আজকে গুরুত্ব দিয়ে তুলে ধরতে চাই তা হলো একদিন তার নিকট এক তার আগমন ঘটল ফেরিস্তা বলল সে একটি বাচ্চার মা হতে যাচ্ছে তার মাথায় প্রথমে আসলো আমি তো বিবাহিতা নই আমি মা হব বলে তুমি কি বোঝাতে চাচ্ছ লাশার আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি আমার বাচ্চা হবে বলে তুমি কি বোঝাতে চাচ্ছ কাদালি কি কলা রব্বুক আমি দুঃখিত আমরা এসেছি শুধু সংবাদ জানাতে এটা হবে কি হবে না সে ব্যাপারে পরামর্শ করতে নয় সেই সিদ্ধান্ত ইতিমধ্যে নেওয়া হয়ে গেছে তুমি একটি বাচ্চার মা হতে যাচ্ছ এখন তিনি পুরোপুরি আতঙ্কিত আমি কি করব? তিনি আল্লাহর কাছে ফিরে আশা করতে পারতেন এমনটি যেন না হয় কিন্তু এটা তো ঘটবেই আমি আপনাদের জন্য পরের কিছু ঘটনা এখন বর্ণনা করছি যেন উপলব্ধি করতে পারেন এই নারী কেমন এক কঠিন পরীক্ষায় পড়েছিল বাচ্চার জন্মের পর তিনি তার নিজ শহরে ফিরে আসলেন সমাজের সবাই তাকে দেখতো দুনিয়া ত্যাগী আল্লাহওয়ালা নারী হিসেবে এমন নারী যে আল্লাহর ইবাদতে সময় নিয়োজিত থাকে এমন নারী যাকে তাদের নবী জাকারিয়া সালাম সমর্থন জানিয়েছিলেন এমন নারী যিনি জাকারিয়া সালামের তত্ত্বাবধানে বড় হয়ে ওঠেন মসজিদের আশেপাশে সবাই সেখানে দাঁড়িয়ে আছেন আর তিনি একটি বাচ্চা কোলে করে এগিয়ে আসছেন সবাই তখন একসাথে তাকে অপমানিত করতে শুরু করল কিভাবে তুমি এমন কাজ করতে পারলে নিজের কি সর্বনাশ তুমি করে ফেলেছ পর্দার অপর পাশে আজকের জুমার নামাজে অনেক মহিলা উপস্থিত আছেন আপনারা জানেন কোন মুসলিম নারী কোন মুসলিম নারী এমন অবস্থার কথা কল্পনাও করতে পারেন না যেখানে তিনি একটি বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন আর মানুষ বলছে এই বাচ্চা বৈধ নয় তার পক্ষে এমন ধরনের অপমানের কথা কল্পনায় আনা সম্ভব নয় আর আমাদের পুরুষদের কেউ এই ধরনের অভিযোগের কথা কল্পনা করতে পারবো না আমাদের বোনদের জন্য আমাদের মায়ের জন্য আমাদের মেয়ের জন্য এটা আমাদের চিন্তার বাহিরে একজন মুসলিমের জন্য আমাদের মান মর্যাদা আমাদের জীবনের চেয়েও মূল্যবান আত্মমর্যাদার যে চেতনা আল্লাহ আমাদের দান করেছেন তা আমাদের কাছে আমাদের জীবনের চেয়েও বেশি মূল্যবান আর তিনি জানতেন তিনি যখন নিজের এলাকায় ফেরত যাবেন তখন লোকজন এমন কথাই বলবে তার পেছনে বলা বলি করলে এক কথা কিন্তু তারা লোক সম্মুখে তার মুখের উপর বলছে একেবারে সরাসরি তাকে বলছে তিনি কিভাবে এই সমস্যার মোকাবেলা করলেন কারণ যত দুয়াই তিনি করেন না কেন আল্লাহ সিদ্ধান্তে কোনো পরিবর্তন হবে না আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তাকে এই পরীক্ষার সম্মুখীন হতে হবে তাকে সমাজের সামনে এভাবে দাঁড়াতে হবে তখন তিনি কি করলেন যখন প্রসব বেদনা শুরু হলো তিনি বলে উঠলেন ইয়া এলাইতানি মিত্য কবলা হাজা তিনি বলে উঠলেন হায় আমি যদি কোনোরপে এর পূর্বে মরে যেতাম আশা করছি সন্তান প্রসবকালে মারা যাব কারণ সামনে যে অপমান সইতে হবে তার থেকে মৃত্যুর মাধ্যমে সহজে অব্যাহতি পাওয়া যাবে কোরআনের অন্য কোথাও কারো মৃত্যু কামনা করার কথা উল্লেখ নেই শুধু এই জায়গায় একবার চিন্তা করে দেখুন কেন তিনি মৃত্যু কামনা করছেন আল্লাহ আল্লাহ স্বীকার করছেন যে কখনো কখনো মানুষ এমন কঠিন মানসিক আঘাতে জর্জরিত হবে যে মৃত্যু কামনা করে বসবে এমন পরিস্থিতিতেও মানুষ পড়বে ঠিক এমনই এক চরম পরিস্থিতিতে তিনি পড়ে গেলেন আর আল্লাহ এটা স্বীকার করলেন ইয়া লাইতানি মৃত্যু কবলা আমি এটা পরার পর প্রচন্ড ধাক্কা খেলাম কিভাবে তিনি এমন কথা বলতে পারলেন জানেন তো আমাদের রসুল্লাহ বলেছেন তোমাদের কেউ যেন মৃত্যুর আকাঙ্ক্ষা না করো তোমাদের মৃত্যু কামনা করা উচিত নয় কেউ কখনো সহজে মৃত্যু কামনা করে না কিন্তু তিনি এখানে মৃত্যু কামনা করছেন কেন এটা অত্যন্ত কঠিন এক পরিস্থিতি মারাত্মক এক অবস্থা তো তিনি যে অপমানের সম্মুখীন হতে যাচ্ছেন তা মৃত্যুর চেয়েও খারাপ তাই তিনি বললেন ইয়ালাইতানি মৃত্যু হাদা এই কথা কোরআনে উল্লেখ করার কারণ আছে দুনিয়ার এই জীবনে মানুষ অপমানজনক পরিস্থিতিতে পড়বে থেকে মুক্তির কোনো উপায় চোখে পড়বে না অনেককে তাদের পরিবারের সম্মুখীন হতে হবে মিথ্য অপবাদের সম্মুখীন হবে অতীতের কোনো ভুলের মোকাবেলা করতে হবে কে জানে তাদের এমন ধরনের মানসিক আঘাতের মোকাবেলা করতে হবে তখন তারা মরিয়ম সালামুন আলিহার উদাহরণে সান্ত্বনা খুঁজে পাবেন কিন্তু তিনি এখানেই থেমে যাননি তিনি বললেন ওয়াকুন্তু নাসিয়াম মানসিয়া নাসিয়ান মানসিয়া খুবই অসাধারণ শব্দ যুগল তারা বলে ফাল ও ফিয়াইল এবং এই দুইটা ওজন তারা নিসিও বলে এক কিরাতে এটাকে নিসিয়ান অন্য কিরাতে নাসিয়ান পড়া হয় জিভ এর মতো আরবি ভাষায় দুই ধরনের শব্দ আছে জিভ ও মজবুর একইভাবে নাসি এবং মানসি। এই শব্দগুলোর প্রথমটা আসলে ব্যবহৃত হয় আমি আপনাদের জন্য লিখে এনেছি কোন প্রাণীকে অর্থাৎ কোন ছাগল বা ভেড়াকে আপনি ততক্ষণ পর্যন্ত জিভ বলবেন না যতক্ষণ না এটি জবাই করার উপযুক্ত হয় জবাই করা হয়ে গেলে এটাকে বলা হয় জাবিহ এটাকে বলা হয় মজবুহ জবাই এর আগে না আগে বলা হয় জিভ তিনি দুইটি শব্দ ব্যবহার করলেন যদি আমি মরে যেতাম যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম এভাবে অনুবাদ করা হয় কিন্তু এখানে যে দুইটি শব্দ আছে সেটা ওনারা ভুলে গেছেন একটা শব্দ নাসিয়ান অর্থ আসলে তিনি তো মসজিদ থেকে অনেক দূরে ঠিক না তিনি এখন বাড়িতে অবস্থান করছেন না কেউ যেন কোনোদিন আমাকে মিস না করে তারা যেন এই প্রশ্নটাই না করে যে মরিয়ম কোথায় গেল আমি যদি অদৃশ্য হয়ে যেতাম যদি মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেতাম এই মুহূর্তে কারো যেন কোনো আমার কথা মনেও না হয় এটা হলো নাসিয়ের অর্থ চিন্তাও মাথায় না আসে যে এক সময় আমার অস্তিত্ব ছিল এমন অনেকেই আছে যারা এত কঠিন হতাশা এবং উদ্বেগের ভিতর দিয়ে যায় যে ঘর থেকেই বের হয় না ফোন রিসিভ করে না টেক্সট মেসেজের কোনো জবাব দেয় না তারা এত বেশি মানসিক যন্ত্রণা অনুভব করে যে তাদের ইচ্ছা হয় যদি তারা মানুষের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যেত কেউ যদি তাদের দরজায় করাঘাত করে তারা ভাবে যদি তারা আমার কথা ভুলে যেত হায় যদি আমার কারোর সাথে আর দেখা না হতো তারা সব কিছু থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিজের মাঝেই বসবাস করতে চায় এর নাম হল নাসিয়ান তিনি ইতোমধ্যে আশা করছেন যেন তার মৃত্যু হয় কেউ যেন তার খোঁজ করতেও না আসে পরবর্তীতে অনেক বছর পার হয়ে গেলে কেউ যদি না জানে তার কি হয়েছে মানসিয়ান এন ভবিষ্যতেও তার কোনো উল্লেখ কোথাও যেন না থাকে আমি আশা করছি কেউ যেন এই মুহূর্তে আমার কথা মনে না করে এবং আমি ভবিষ্যতেও যেন সবার স্মৃতি থেকে সম্পূর্ণ অদৃশ্য হয়ে যাই আমি এই মহান নারীর পরীক্ষার উপর গুরুত্ব আরোপ করতে চেয়েছি কারণ ইনি এমন একজন নারী যার দোয়া সাথে সাথেই কবুল হয়ে যেত তাকে এমনকি খাদ্যও চাইতে হয়নি তার জন্য ফল ফলা দিয়ে সে উপস্থিত হতো আর আল্লাহ তাকে এমন পরিস্থিতিতে ফেললেন আল্লাহ তাকে এমন পরীক্ষায় ফেললেন এই জন্য না যে আল্লাহ তাকে ঘৃণা করেন এই জন্য না যে আল্লাহ তার কথা ভুলে গেছেন এই জন্য না যে আল্লাহ তাকে অপমানিত করতে চান শেষে দেখা যায় যে এই সমস্ত কিছুর মাধ্যমে আল্লাহ আসলে তাকে সম্মানিত করলেন আল্লাহ তাকে সম্মানিত করতে চান কোন অপমানের ভয় তিনি করছিলেন তার অপমানের ভয় ছিল মানুষ বলবে তুমি বিয়ে ছাড়াই এই সন্তানের মা হয়েছ তোমার এটা হারাম ছেলে মানুষ এটাই বলবে আর জানেন তো বাচ্চার নাম কি ছিল তার নাম ছিল ঈসা কোরআনে কোন নবীর নামের সাথে নামের সাথে তার পিতা বা মাতার নাম উল্লেখ করা হয়নি শুধু এইসা আলহ সালাম এই সব না মারিয়াম বারবার উল্লেখ করা হয়েছে ঈসা মরিয়মের ছেলে এই মরিয়ামের ছেলে কোরআনে কোথাও কি আছে মুহাম্মদ আবদুল্লার ছেলে কোথাও কি পান ইয়াকুব ইসহাকের ছেলে ইসহাক ইব্রাহিমের ছেলে ইউসুফ ইয়াকুবের ছেলে পেয়েছেন কখনো না অনেকবার আল্লাহ এই রসুলকে যখনই সম্মানিত করেছেন সাথে সাথে তার মাকেও সম্মানিত করেছেন তার মাকেও সম্মানিত করেছেন প্রসঙ্গত বিষয়টা গুরুত্বপূর্ণ আরবরা যখন ইবনে বলে বা এমনকি সেমেটিক মানুষরা যখন ইবন বলে ঠিক পরেই তারা পিতার নাম উল্লেখ করে তারা পিতার নাম বলে আপনার নামের শেষাংশ আসে পিতার কাছ থেকে আল্লাহ এই সাধারণ নিয়মের বাহিরে গিয়ে মানুষকে মনে করিয়ে দিয়েছেন যে তার কোনো পিতা নেই আর আমি সাধারণ নিয়মের বাহিরে গিয়ে এই মা কে সম্মান দেখাবো প্রতিবার